bpl 2026 match number 9, Dhaka Capitals বনাম সিলেট টাইটান্স। দুই দলের বেস্ট একাদশ ও ম্যাচের সময়সূচি। প্রথমে দেখে নেওয়া যাক সিলেট টাইটান্সের বেস্ট একাদশ। নাম্বার 1-এ রয়েছেন রনি তালুকদার, নাম্বার 2-এ রয়েছেন সাইম আয়ুব, নাম্বার 3-এ রয়েছেন জাকির হাসান, নাম্বার 4-এ রয়েছে পারভেজ হোসেন ইমন, নাম্বার 5-এ রয়েছেন আজমতুল্লাহ উমরজাই, নাম্বার 6 আফিফ হোসেন ধ্রুব, নাম্বার 7 ইতান ব্রো, নাম্বার 8-এ রয়েছেন মেহেদি হাসান মিরাজ, নাম্বার 9-এ রয়েছেন নাসুম আহমেদ, নাম্বার 10 রয়েছেন খালেদ আহমেদ, নাম্বার 11-তে রয়েছেন মোহাম্মদ আমির। এখন দেখে নেওয়া যাক ঢাকা ক্যাপিটালসের বেস্ট একাদশ। নাম্বার 1-এ রয়েছেন সাইফ হাসান, নাম্বার 2-এ রয়েছেন উসমান খান, নাম্বার 3-এ রয়েছেন অ্যালেক্স হেলস, নাম্বার 4-এ রয়েছেন মোহাম্মদ মিথুন ক্যাপ্টেন, নাম্বার 5-এ রয়েছেন নাসির হোসেন, নাম্বার 6-এ রয়েছেন শামীম হোসেন পাটোয়ারি, নাম্বার 7-এ রয়েছেন সাব্বির রহমান, নাম্বার 8 সাইফুদ্দিন, নাম্বার 9 ইমাদ ওয়াসিম, নাম্বার 10 তাসকিন আহমেদ, নাম্বার 11 সালমান মির্জা। দর্শক, দুই দলের বেস্ট একাদশে কোন দল ভালো হয়েছে এবং আপনি 10-এ কত দেবেন কোন দলকে, অবশ্যই কমেন্টে জানাবেন আপনার মূল্যবান মন্তব্যটি। এখন দেখে নেওয়া যাক সিলেট বনাম ঢাকা ক্যাপিটালসের ম্যাচের সময়সূচি ও ভেন্যু। 1 জানুয়ারি 2026 বৃহস্পতিবার দুপুর 1টা, venue Sylhet international cricket stadium. ভিডিওতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। 2026 সালে আপনি কোন দলকে সাপোর্ট করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।